নতুন ফসল বা সবজি চাষ করার লক্ষ্যে আমি নির্দিষ্ট টাইমে ভিডিও না দিতে পারলেও আজকে ভিডিও আপলোড দেব এবং এই ভিডিওতে আমি আলোচনা করব লাউ গাছের পিন পোকা আসার পর বা জালি পচে যাওয়ার পর আমাদের কি করণীয়, অর্থাৎ কি করলে আমাদের লাউয়ের জমিতে আর পিন পোকা আসবে না, প্লাস লাউয়ের জালি পচে গেলেও কি করণীয়, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। দেখতে পাচ্ছ বন্ধু, আমার লাউয়ের জমি, এই দেখো আমার লাউয়ের জমি দেখতে পাচ্ছ, দেখো লাউ দেখো সাজানো আছে। তাই প্রচুর হারে এইরকম হারেও কিন্তু তোমাদের লাউ ধরাতে হবে, তা না হলে পিন পোকায় নষ্ট করবে। এই দেখো পিন পোকায় দেখো নষ্ট করে দিয়েছে, এই দেখো, দেখেছো পিন পোকায় প্রথমে হুল ফুটিয়ে, এই দেখো একটা পিন পোকা, এই দেখো এখানে একটা পিন পোকা ছিল, হুল ফুটিয়ে দিচ্ছে, দিয়ে জালি নষ্ট করে দিচ্ছে। দেখো কত জালি নষ্ট করে দিয়েছে। আমি এর আগে বীজ দিয়েছিলাম, যখন বীজ দিয়েছিলাম তখন এই লাউগুলো কিন্তু ধরেছিল, এবার বীজ দেওয়া হয়নি বলে দেখতে পাচ্ছ লাউয়ের জালি এই। তাহলে চলো এ থেকে সমাধান পাওয়ার উপায় কি? এ থেকে সমাধান পাওয়া আমাদের উপায় হলো, অর্থাৎ লাউয়ের জালিকে আমাদের যেটা করতে হবে সেটা হলো, এই যে লাউয়ের জালি, এই যে পিন পোকা আসছে, এই পিন পোকার জন্য আমাদের বিষ প্রয়োগ করতে হবে। বিষ হিসাবে আপনারা অবশ্যই সপ্তাহে দুদিন পিন পোকার বিষ দিতে হবে। এই যে দেখো পিন পোকা উড়াউড়ি করছে, দেখতে পাচ্ছ উঠছে। সপ্তাহে দুদিন আমাদের পিন পোকার বিষ দিতে হবে। পিন পোকার বিষ হিসেবে অবশ্যই আপনাদের বলবো ইমিডাক্লোপিড গ্রুপের ইমিডা প্লাস অথবা ইমিডাক্লোপিড গ্রুপের ল্যামডা প্লাস, এই দুটোর মধ্যে যে কোনো একটা ওষুধ জলে গুলে আপনি এখানে স্প্রে করে দেবেন। জলে গুলবেন প্রত্যেক 10 লিটার মিনিমাম 20 ml জলে গুলে বিকেলে বিকেলে স্প্রে করে দেবেন ফুল ছোঁয়ানোর আগে, তারপরে ফুল ছোঁয়াবেন, ঠিক আছে? তাহলে কিন্তু এই সমস্যা থেকে আমাদের কিন্তু মুক্তি পাওয়া যাবে, এই সমস্যা আর হবে না। আর যাদের কিন্তু জালি এইভাবে অত্যাধিক হারে পচে যাচ্ছে, পিন পোকা লাগছে না, জালি পচে যাচ্ছে, তাদের আমি রিকমেন্ড করব অবশ্যই এখানে শুধুমাত্র ডাইথেন M45 powder সপ্তাহে মিনিমাম দুদিন স্প্রে করো, তাতে এই সমস্যা থেকে মুক্তি পাবে। তবে 5 দিন ছাড়া একবার স্প্রে করবে, ঘন ঘন স্প্রে করবে না, 5 দিন ছাড়া একবার করে স্প্রে করো, তাতে এই সমস্যা থেকে মুক্তি পাবে। তাই এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন নোটিফিকেশন আসার জন্য। অবশ্যই আজকের ভিডিও এখানে শেষ করছি, কারণ কাজ করছি, ব্যস্ত। ভালো থাকুন প্রত্যেকে।